মোহাম্মাদিয়া মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত নতুন ক্যাম্পাস উদ্বোধন উপলক্ষে আজকের ইফতার মাহফিলে আসলে আমার মতো নগণ্য মানুষের কথা বলার কিছু নেই। হুজুররা যে বয়ান করছেন সেগুলো অনেক মূল্যবান ছিল। তারপরও একটা সমাজে আসলে বসলে মানুষের সাথে কথা বলার সেই সুযোগ দিচ্ছে, সেজন্য আমি শুকরিয়া জ্ঞাপন করছি। তো আমি শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যে ছোট ছোট বাচ্চা যারা কোরআন কোরআন বিষয় বা ইসলামিক বিষয়ে পড়াশোনা করতেছে, তাদের সাথে ইফতার করার একটা সৌভাগ্য হয়েছে, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। তো যাই হোক, এখানে অবশ্যই গার্জিয়ানরা আসছে এবং সাথে হয়তো অনেকেই আছে, যেমন যারা আমরা মাদ্রাসা শিক্ষা বা ইসলামী দিন শিক্ষা থেকে দূরে আছি, আমি বলবো আমার দুটো মেয়ে, আমি দুটো মেয়েকে আমি তানজিমুল উম্মাহ হালিশহর ব্রাঞ্চে তাদেরকে অধ্যয়ন করাচ্ছি এবং বড় মেয়ে আপনাদের দোয়া এবং সকলের মহান আল্লাহ তাআলার কৃপায় তিনি নাজরানা কমপ্লিট করছে, ইনশাআল্লাহ ঈদের পরে ও হেফজ শুরু করবে। তো যাই হোক, আমরা বলবো প্রত্যেকটা গার্জিয়ানই দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার পরিবারকে আপনি দেখবেন যে কি একটা কি বলে আনন্দময় এবং বরকতময় তৈরি করবে, সেটা আপনারা তখনই উপলব্ধি করতে পারবেন। যেমন আমি ছোট ছোট উদাহরণ বলি, আপনি দেখবেন আমার মেয়ে যদি আমি দাঁড়াই একটু পানি খেলাম, উনি কিন্তু ডাক দিচ্ছে, কিন্তু আপনি দেখবেন আপনার পরিবারে কিন্তু ডাক দেওয়ার মতো কেউ থাকবে না যদি দ্বীনি শিক্ষা না থাকে। ভুল কিন্তু সবারই হয়, সেজন্য সোশ্যাল দাও আছে, আমাদেরও ভুল হয়, কিন্তু তারপরও চেষ্টা করে। আবার অনেক সময় বাসায় ঢুকলাম, সালাম দিই নাই, সালাম দেই নাই কেন, সেজন্য জবাবদিহি করতে হবে মেয়ের কাছে। তো আপনার আমার দাবি থাকবে আপনারা অবশ্যই, আমি একজন মুসলমান, যে যে তার ধর্মে আছে, আমরা যেহেতু মুসলমান, আমাদের দ্বীনি শিক্ষাটা আমাদের বাধ্যতামূলক থাকা উচিত। অন্তত আপনি আপনি এবং আরও একটা জিনিস চিন্তা করবেন, ইসলামী শিক্ষা আপনি দেখবেন স্কুল কলেজে পড়াবেন, সেখান থেকে কিন্তু এখানে একটা মানে ল্যাঙ্গুয়েজ সম্পর্কে একটা বাড়তি ধারণা আসে, সে কিন্তু আপনার কম শিখলো না। আমরা অনেক গার্জিয়ান মনে করি যে আমরা ইংরেজি শিক্ষা বা বাংলা শিক্ষার বাইরে চলে গেলে আমরা শিক্ষিত হতে পারবো না। তো আমাদের আসলে এই চিন্তা থেকে বের হয়ে আসা উচিত। আর আজকে একটা জিনিস দেখলাম যে সালাম আপনি বললেন যে ঘরে ঢুকলে না দিলেও বা কি হবে, আমি আসলে সব সম্পর্কে জানি না, হুজুররা জানে, তাদের থেকে জানবো, বা তারা যদি পরে কথা বলার স্কোপ থাকে তাদের কাছে প্রশ্ন থাকবে। একটু আগে আমি শুনলাম যে মহিলারা যদি রান্নাঘরে ঢোকে সেখানেও তাদেরকে সালাম দেওয়া উচিত। হ্যাঁ, আমি একটা একটা বইয়ের মধ্যে কিছুক্ষণ আগে পেয়েছিলাম, পড়তে পড়তে দেখলাম আর কি একটা লাইনে। তো যাই হোক, আপনার এখানে যারা সিনিয়র রয়েছেন বা গার্জিয়ান রয়েছেন, তাদের আপনাদের প্রতি পরিবার, ভাই বোন, বন্ধু বা যারা আছে সবাইকে উদ্বুদ্ধ করবেন যেন দ্বীনি শিক্ষাটা আমাদের বাধ্যতামূলক হয় এবং যেন আমরা করতে পারি, সেই আশা এবং কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সাথে সাথে আমিও সকলের জন্য দোয়া করি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। সাথে সাথে আমাদের ভান্ডারিয়ার যারা রয়েছে তাদের জন্য দোয়া করবেন। এবং বিশেষ করে আপনারা হয়তো দেখছেন কিছুদিন আগে যেই মর্মান্তিক নির্ঘণ্টতা হয়েছে ফিলিস্তিন বাচ্চাদের উপরে বা মানুষের উপরে, তাদের সবার সকলের জন্য দোয়া করবেন এবং মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন এবং বিজয় ছিনিয়ে নিয়ে আসে, সেই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা তৌফিক বিল্লাহ। আসসালামু আলাইকুম।